টাইব্রেকার এমিলিয়ানো মার্টিনেজের বীরত্বে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। তবে টাইব্রেকারে নেওয়া প্রথম শটটি মিস করেন লিওনেল মেসি। পেনাল্টি মিস নিয়ে ম্যাচ শেষে কথা বলেছেন মেসি, কথা বলেছেন নিজের ইনজুরি নিয়েও। গ্রুপ পর্বে চিলির বিপক্ষে ইনজুরিতে পড়ার পর শেষ ম্যাচে খেলেননি তিনি। তবে শুক্রবার পাঁচ জুলাই কোয়ার্টার ফাইনালের ম্যাচে ঠিকই শুরুর একাদশে রাখা হয়েছে মেসিকে। তিনি খেলেছেন পুরো ম্যাচও। যদিও ম্যাচে নিজের সেরা ছন্দে ছিলেন না মেসি। পুরো ম্যাচে মাত্র সাতাশ বার বল স্পর্শ করেন তিনি। ম্যাচ শেষে মেসি বলেছেন ইনজুরির কারণে তাকে সতর্ক থাকতে হয়েছে। মেসি বলেছেন, আমি এখন ঠিক আছি, কোনো অস্বস্তি নেই। আবার শোতে পড়ার বা অস্বস্তিতে ভোগার মানসিক ভয় সবসময় ছিল, তবে পেশিতে কোনো সমস্যা নেই। কোচ জিজ্ঞাসা করেছিলেন খেলতে প্রস্তুত কিনা, আমি হ্যাঁ বলেছি। এদিকে টাইব্রেকারে প্রথম শটটি নেন মেসি, তবে তিনি তা ক্রসবারে মারেন। সে পেনাল্টি নিয়ে মেসি বলেন, খুব বিরক্ত লেগেছে নিজের উপর, ভেবেছিলাম কিকটা ভালোই হবে। আমি দুই গোলকিপারের সঙ্গে কথা বলেছিলাম। এই কিকটা অনুশীলন করা হয়নি, শুধু কথা বলে নিয়েছিলাম। আমার চেষ্টা ছিল বলটা আস্তে করে মারতে, কিন্তু উঁচুতে উঠে গেছে। মেসি ভুল করলেও ভুল করেননি এমিলিয়ানো মার্টিনেজ। ইকুয়েডরের টানা দুই শট গিয়ে নায়ক বনে যান তিনি। ম্যাচ শেষে তার প্রশংসাও করেন লিওনেল মেসি। তিনি বলেন, আমি জানতাম এ ধরনের সময়ে দিবু দাঁড়িয়ে যাবে। এ ধরনের মুহূর্ত ওর পছন্দ, যেটা তাকে বড় করে তুলেছে। ও গোলবারের নিচে থাকলে অন্যরকম হয়ে ওঠে।